দর্শক, আজ আপনাদের দেখাবো ইজি বাইকে পর্দা লাগানোর জন্য যে চারটি খুঁটি লাগানো হয় সেই খুঁটি কিভাবে তৈরি করতে হয় সেটি দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। প্রথমে জিআই পাইপ থেকে দুটি বাউান্ন ইঞ্চি এবং দুটি বিয়াল্লিশ ইঞ্চি মাপের জিআই পাইপ কেটে নিতে হবে। এরপরে জিআই পাইপের দুই প্রান্তেই ভালো করে পিটিয়ে নিতে হবে। এবার গ্রাইন্ডিং মেশিন দিয়ে পাইপগুলিকে সুন্দরভাবে ঘষে সাইজ করে নিতে হবে। এবার বেনা অথবা স্টিল পেরেক দিয়ে বাহান্ন ইঞ্চি পাইপটিকে আটটি ছিদ্রি এবং বিয়াল্লিশ ইঞ্চি পাইপটিতে সাতটি করে ছিদ্রি করে নিতে হবে।
প্রয়োজনে জিআই পাইপগুলোকে আবারও ভালো করে ঘষে ফিনিশিং করে নিতে পারেন। এবার পাইপগুলি ফিনিশিং কমপ্লিট হয়ে গেলে ড্রিল মেশিন দিয়ে উপরে একটি করে ছিদ্রি করে নিলে পাইপগুলি গাড়িতে সেট করার উপযোগী হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে পাইপগুলি সেট করতে হয়। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন চ্যানেল হিসাবে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।